কলকাতা হাইকোর্টের আইনজীবী দম্পতির গাড়ি থামিয়ে কলার ধরে রাস্তায় নামিয়ে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে শান্তিনিকেতনে। জানা গিয়েছে, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতির পুত্র অনন্য রায় সরস্বতী এবং তার স্ত্রী শ্রেয়া রায় সরস্বতী গ্রীষ্মের ছুটিতে শান্তিনিকেতনের গোয়ালপাড়ায় নিজেদের বাড়িতে গিয়েছেন। অভিযোগ, সেখানেই বৃহস্পতিবার সকালে ইলামবাজারে তাদের গাড়ি থামিয়ে কলার ধরে নামিয়ে এক ব্যক্তি মামলা না লড়ার হুমকি দেয় বলে অভিযোগ। পুলিশকে জানালে পরিণতি আরো খারাপ হবে বলেও হুমকি দেওয়া হয়। শান্তিনিকেতনের বাড়িতেও হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরেই থানায় অভিযোগ দায়ের করেছেন আইনজীবী দম্পতি। এর পেছনে বাংলাদেশি দুষ্কৃতীদের যোগ থাকতে পারে বলে অনুমান। তবে কোন মামলা না লড়তে হুমকি দেওয়া হয়েছে তা স্পষ্ট নয় বলে দাবি আইনজীবী দম্পতির। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে ইলামবাজার এবং শান্তিনিকেতন থানার পুলিশ।
দুটি দুষ্কৃতী, দুটি বাইক আমার গাড়ি আটকায় এবং সেই আমার গাড়ির কাঁচ নক করে, আমি কাঁচটা নামাই। তখন আমার জামার কলার ধরে আমাকে বলে, হাইকোর্টের মামলায় তুই থাকবি না, হাইকোর্টের ধারে কাছে যেন তোকে না দেখি এবং তুই এবং বীরভূমেও যেন না দেখি, তোকে কিন্তু মেরে দেবো। পিছন থেকে একটা চকচকে ছুরি বার করে আমার সামনে এইভাবে নাচিয়ে আমাকে বলে যে পুলিশকে কিন্তু কোনো কিছু বলা যাবে না।